বন্ধুরা, নিউজিল্যান্ড দ্বিতীয় ODI ম্যাচ কিন্তু জিতে গেল, ভারতকে সাত উইকেটে হারালো পনেরোটা বল বাকি থাকতে। তো দুশো চুরাশি রানটা সত্যি খুব কম রানই ছিল। এবং যেটা উল্লেখযোগ্য বিষয় যে ভারতকে কিন্তু আজকে বোলিং অ্যাটাক কিন্তু সেরকমভাবে মানে দেখতেই পেলাম না, মানে কোথাও যেন একটা কোথাও মানে কম আছে এরকম একটা অনুভব করা যাচ্ছিলো যে বুমরা বুমরা হয়তো নেই, কিন্তু একজনা কত টানবে, কোনো না কোনো বিকল্প তো অবশ্যই থাকাটা উচিত। এবং আজকে যেন দুশো চুরাশি রানটা করার সময়তেই মনে হচ্ছিলো যে ভারত কিন্তু এই ম্যাচটা মানে ফিফটি ফিফটি চান্স, জিততেও পারে আবার নাও পারে। তো সেটাই হলো। যাই হোক, নিউজিল্যান্ডের Daryl Mitchell এখন দু নম্বর আইসিসি ODI র্যাঙ্কিং এখন দু নম্বরে আছে ব্যাটসম্যান, এবং সে মানে জিতিয়ে মাঠ ছাড়লো একশো একত্রিশ রান not out একশো সতেরো বলে। এবং will young করেছে সাতাশি রান আটানব্বই বলে সাতটা চার। ওরা দুজনে মোটামুটি ম্যাচ খতম করে দিয়েছে। এবং Daryl Mitchell হচ্ছে তোমার ক্যাচ মিস করেছে প্রসিদ্ধ কৃষ্ণা kuldeepjadav এর ওভারে, তো সেখানেই মোটামুটি ক্যাচ মিস তো ম্যাচ মিস। ভারত দুশো চুরাশি করেছিল সাত উইকেটে পঞ্চাশ ওভারে। KL Rahul সবচেয়ে বেশি করেছে একশো বারো not wicket বিরানব্বই বলে, তার ইন্টারন্যাশনালে আট নাম্বার ODI সেঞ্চুরি। এবং ড্যারিল মিচেলও নিউজিল্যান্ডের তারও আট নাম্বার সেঞ্চুরি ODI ফরম্যাটে। subhmangill ছাপান্ন, ভারতের তিপ্পান্ন বলে নটা চার একটা ছয়। নিউজিল্যান্ডের সবচেয়ে বেশি উইকেট পেয়েছে ক্রিস ক্লার্ক, আট ওভার বল করে ছাপ্পান্ন রান দিয়ে তিনটে উইকেট। ভারতের মোটামুটি মানে siraj ছাড়া কারোর ইকোনমি রেট কিন্তু সেরকমভাবে করতেই পারেনি মানে বোলিংয়ে পারফরমেন্সে। গ্লেন ফিলিপসও করেছে ওদের বত্রিশ রান পঁচিশ বলে দুটো চার একটা ছয়। ভারতের হর্ষিত রানা ন ওভার তিন বল করে একটা মেডেন পেয়েছে, বাহান্ন রান দিয়ে একটা wicket, five point four seven economy rate. এবং siraj ন ওভার বল করে একচল্লিশ রান দিয়ে উইকেট পায়নি, four point five six economy rate. Kuldeepjadav দশ ওভার বল করে বিরাশি রান দিয়েছে একটা উইকেট, বিরাশি রান দিয়ে একটা wicket, eight point two zero economy rate. Ravindra Jadeja আট ওভার বল করে কোনো মেডেন পায়নি, চুয়াল্লিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি, five point five zero economy rate. Nitish Kumar Reddy দুবার বল করেছে তেরো রান দিয়ে, six point five economy rate. এবং প্রসিদ্ধ প্রসিদ্ধ কৃষ্ণা ন ওভার বল করেছে উনপঞ্চাশ রান দিয়ে একটা একটা উইকেট, কিন্তু সেইভাবে পারফরমেন্স কিন্তু করতে পারেনি। প্রসিদ্ধ কৃষ্ণা ক্যাচ মিস করেছে। তো ম্যাচটা মোটামুটি ভারত আজকে হেরে ফেলো এবং সিরিজ এখন মোটামুটি এক এক করে এগিয়ে।